পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চর অঞ্চলে ছড়িয়ে পড়েছে ভয়ংকর রাসেল ভাইপার সাপ। গেল 2 সপ্তাহ এই সাপের কামড়ে 2 জনের মৃত্যু এবং 9 জন অসুস্থ হয়েছে। এতে ওইসব এলাকায় আতঙ্ক বিরাজ করছে। দেশে চন্দ্রবোড়া নামে পরিচিত এই সাপটি কিছুকাল আগেই এগুলো বিলুপ্ত ছিল। বিশেষজ্ঞদের ধারণা, ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বন্যার পানিতে গঙ্গা হয়ে এই সাপ দেশে এসে বংশবিস্তার করেছে। জানা যায়, বিশ্বব্যাপী কিলিং মেশিন খ্যাত রাসেল ভাইপারের আক্রমণের ক্ষেত্রে এতই স্পিড যে 1 সেকেন্ড অথবা 16 ভাগের 1 ভাগ সময় এটি কামড়ে আবারও নিজের স্থানে ফিরে যায়। এই সাপের কামড়ে শরীরের আক্রান্ত স্থানটিতে টিস্যু নষ্ট হয়ে পচন শুরু করে সঙ্গে সঙ্গে। সময় মতো চিকিৎসা না নিলে মৃত্যু অবধারিত। ধান খেতে এই সাপ বেশি থাকায় কৃষকদের মাঠে কাজ করার সময় গাংবুট পরার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা।